গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম। তো প্রত্যেকেরই ঘুম থেকে উঠে মেয়েদের এরকম একটা কাজ থাকে, বাসি কাজ করার। আসলে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, দেখো হালকা হালকা রোদের একটু ইয়ে পড়ছে, রোশনি পড়ছে, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো উঠতে। উঠে তারপরে উঠোনটা আগে ঝাড় দিয়ে নিলাম। আর প্রথমে তো উঠোন ঝাড় দিতে আমি ঘরের দরজাতে জলের ছিটে দিয়ে রেখেছিলাম, তারপরে উঠোন ঝাড় দিতে গেছিলাম। তারপরে এসে যে গ্যাসের ইয়েগুলো ওভেনটা পরিষ্কার করছিলাম। আসলে ওই ইসের ওভেনের এই যে ঝিকের মতো ওইগুলো আমি কলপাড়ে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি একবারে মেজে, আর গ্যাসটা এখানে বসে মুছি। তো আমি অনেক দিন ধরে ভাবি যে ব্লগ করব ব্লগ করব, কিন্তু হয় না ব্লগ করা। তো আজকে থেকে শুরু করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তারপরে এদিকে দেখো ঘর ঝাড় দিচ্ছিলাম। আর আমার না প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো মানে ঠান্ডায় <clears throat> কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। ওষুধ খাচ্ছি, কাশির ওষুধ, ঠান্ডার ওষুধ, কিন্তু কমছে না, কেন কি জানি। আর আমি না ঘর ঝাড় দেওয়ার সময় মুখে কাপড় দিয়ে রাখি, কেন আমার প্রচণ্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি। অ্যালার্জির জন্য আমাকে এরকম মুখে কাপড় দিয়ে রাখতে হয়, কেন ওই ধুলোবালি গেলে আমার খুব হাঁচি হয়, না হলে <clears throat> কাশি এরকম একটা হয়। মানে আমি ধুলো মানে সহ্যই করতে পারি না এরকম, কিন্তু কিছু করার নেই, পরিষ্কার তো করতেই হবে, নিজের সংসার যেহেতু আমাকেই করতে হবে সব কিছু। তো ওইরকম মুখে কাপড় দিয়ে দিয়ে আমি এই কাজগুলো, এই যে ঝাড় দেওয়া কাজগুলো মুখে কাপড় দিয়েই করি। আর দেখো রোদ উঠে গেছে, ঘরের মধ্যে রোদ চলে এসছে। তারপরে এই চলে এসেছিলাম গ্যাসটা মুছতে, গ্যাসটা মুছে নিলাম। আর ওভেনের ইয়েটা ওই যেগুলো নিয়ে তো কলপাড়ে নিয়ে গেছি, আর এমনি এটা এখানে বসে আমি পরিষ্কার করছিলাম। সকালের মেয়েদের কিন্তু সকালের কাজই একটু বেশি থাকে, সকালটাই প্রচুর কাজের চাপ থাকে, নানা রকম কাজ। আর আমার সকালের কাজ আর দুপুরে রান্না হয়ে গেলে আমার কাজের চাপ কমে যায় অনেকটাই, কাজ থাকেই না।
কেন সকালে রান্না করি আর দুপুরে রান্না করি, রাতে রান্না করি না। কিন্তু শীতের দিন এলে দু একদিন একটু রুটি করতে হয়, এটাই বেশ, আর কিছু না। আর আমি এই ইসের শ্যুটগুলো আমি খুব ভালো বুঝি না, আমি নতুন নতুন কাজ করছি তো, ঠিক আছে, কীভাবে কী মানে করবো সেগুলো আমি অনেকটাই বুঝি না। তারপরে এদিকে দেখো, এগুলো হচ্ছে সব পাউরুটির, মানে পাউরুটির পিছনটা মানে যে কালো কালো থাকে ওই কালোগুলি এখানে আমাদের কেটে বাদ রেখে দেয়। ওই কালো ওইগুলো আমি নিয়ে এখান থেকে তুলে একটা বস্তাতে করে রেখে দিই, আমাদের বাড়ির পাশে একজন এসে নিয়ে যায়। তারপরে আমি তো থালা বাসন ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপরে একটু ওই যে ব্রেড সেঁকে নিলাম, মেয়ে খাবে বললাম, তো ওর জন্যেই ছেঁকে নিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম এই রান্নার কাছে। এটা সকালের রান্না ছিল আমাদের। তো আমাদের সকাল সকাল ভাত খাওয়া হয়। সকাল সকাল বলতে গেলে সকালের খাওয়া খাওয়া হয় সেই 11টার সময়, 10:30, 11টা এরকম টাইমে, কোনো দিন 11:30 বেজে যায়। মানে সকালের খাবারটা আমাদের একটু দেরি হয়ে যায় খেতে। আর সকালে দেরি হলেও আমরা কিন্তু ভাত খাই, আমাদের ভাত রান্না করতে হয়, কারণ আমাদের বাড়ির লোক আবার চা খায়, ও কাজে যায়, ওখান থেকে চা খেয়ে আসে। আর আমরা বাড়িতে রান্না করে ভাত খাই, তারপরে আবার দুপুরে রান্না করি। উনি চলে আসে 11টার সময়। 11টার সময় এসে প্রায় আমাদের একসঙ্গেই খাওয়া দাওয়া হয়। তারপরে বাজার করে নিয়ে আসে, নিয়ে এসে ওগুলো আবার দুপুরে রান্না করতে হয়। এই যে দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে সবজি কেটে নিচ্ছিলাম। এদিকে আমি বসে বসে আলু ছুলছিলাম। আলুগুলো এই যে একটা ছুলনি আছে, ওই ছুলনি দিয়ে আমি ছুলে নিই, কারণ ওটা দিয়ে ছুললে আমার সুবিধা হয়। আর বটি দিয়ে কাটি।
আর এটাতে ছুললে খুব তাড়াতাড়ি ছুলা হয়ে যায়। আর আমার <clears throat> গলার ভয়েসটা খুব খারাপ, কারণ আমার খুব ঠান্ডা লেগে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো করছিলাম। আর এদিকে আমি ক্যামেরাটা সেট করে রেখেছিলাম, কারণ ক্যামেরা কেউ ধরার মতো এরকম মানে কেউ ধরতে চায় না, ঠিক আছে? তো আমি একা একাই এরকমটা করি, এরকমভাবে ধরে নিই, চেষ্টা করছি আর কি, কেমন লাগবে জানি না। তারপরে দুপুরে রান্না টান্না করে চান টান করে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো এখানে হচ্ছে সোয়াবিন ছিল, মানে এই ভিডিওটা অনেকদিন আগেকার ছিল, তো আমার সে এডিট করা হয়নি। আর এটা হচ্ছে তিতা শাক, মানে সেই হেলংচা শাক আছে, সেই হেলংচা শাক, ওই শাকটা। তারপরে আমি তো রান্না খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমি ছাদে যাচ্ছিলাম। ছাদে অনেকগুলো জামা কাপড় নাড়া ছিল, সেই জামা কাপড়গুলো তুলতে যাচ্ছিলাম। এই যে আমার শাড়ি নাড়া আছে, আর এইদিকে নাইটি ফাইটি ছিল নিয়ে এই যে সন্ধে লেগে গেছে, তখন আমি ঘরে সন্ধে টন্ধে দিয়ে ঘরে। তো ভিডিওটা এই অবধি থাকবে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর নতুন নতুন একটু খারাপ মানে খুব ভালো হবে না জানি।